নমস্কার বন্ধুরা, সবাইকে worthy mondal channel থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে সুন্দর এই বেবি ক্লিপের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। খুব সহজেই আপনারা এই সুন্দর বেবি ক্লিপটি তৈরি করে নিতে পারেন। তাছাড়া আমার কাছ থেকেও নিতে পারেন। ডেসক্রিপশনে বক্সের লিঙ্ক থেকে আপনারা আমাকে নক করবেন। আপনারা খুচরা এবং পাইকারিভাবে যে কোনো জিনিস আমার কাছ থেকে নিতে পারবেন। এর জন্য আমি দুইটা ফোম ফুল নিয়েছি, নিয়েছি দুইটা রেনু আর দুইটা বেবি ক্লিপ। আর আমি গ্লুগানটা গরম করতে দিয়ে দিয়েছি। গ্লুগানের আঠাটা গরম হয়ে আসলে ক্লিপের সঙ্গে প্রথমে আমি রেনু আটকে নেব। আমি আঠাটা এখানে দিয়ে দিচ্ছি। আঠাটা দিয়ে এখানে একটা প্রথমে রেনু আটকে দিব। আপনারা ঠিক কি কি শিখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের এর প্রয়োজন মতো জিনিস তৈরি করে দেখানোর। তারপরে আরও কিছু আটা দিয়ে আমি এখানে ছোট ফোম ফুলটি আটকে দিচ্ছি। খুব সহজেই আপনারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো তৈরি করে নিতে পারবেন। আমি এভাবে দুটো ক্লিপই তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে সুন্দর সুন্দর দুইটা পিঙ্কি পিঙ্কি ছোটো ক্লিপ, বেবি ক্লিপ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, টাটা।